আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার উন্নত জাতের দুধের গাভীগুলোর কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, সেরা জাতমানের সলিড সলিড কিছু দুধের গাভীর আমদানি হয়েছে আজকে। প্রচুর পরিমাণ আমদানি হয় এই হাটেও। অবশ্যই সকাল সকাল আসতে হবে হাট, একদম সকালের হাটে। আর সঙ্গে কাকা আছে, একটু কথা বলি আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কোথায় বা বাচ্চা কোথায় গাভীর? ওই পাশে সাদা বাচ্চা। দর্শক ওই পাশে বাচ্চা আছে। আর এই হলো গাভীটা, আমরা বাচ্চাটা একটু দেখে আসি। চমৎকার ফ্রেমের গাভী। আর দেখা যাক বাচ্চাটা সম্ভবত এটা। চাচা এটা কি ওইটার বাচ্চা? এই যে বেশ বড় সাইজের বকন বাচ্চা দর্শক। আর এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে গাভীটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং দাম দর অলরেডি চলতেছে।
এত বড় গরু গরু বাচ্চা আছে।
বেশ দুধ ভালো আছে। এটা কি আপনাদের? কয় দাঁত আছে?
দুগনা দাঁত আছে, দুই দাঁত।
দুই দাঁত। কত লিটার দুধ পাওয়া যাবে
একবার তুলে বারো লিটার দশ লিটার দুধ পাবেন।
এখানে? দশ বারো লিটার পাওয়া যাবে।
এখানে দশ বারো লিটার দুধ পাবে।
আপনাদের এটা একটু বলেন তো দাম কত রাখছেন?
দাম চাও আড়াইশো।
দুই লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ চাও।
আচ্ছা, সঙ্গে এই যে বকন বাচ্চা।
এই যে বকন বাচ্চা
আচ্ছা, এই যে বাচ্চাটা আছে, কেমন দাম দর বলতেছে আজকে সর্বোচ্চ?
সর্বোচ্চ দেখে যখন আসলাম দিচ্ছে এখন ষাট সত্তর দুশো ভাঙ। হ্যাঁ দুশো ভাঙতে
ষাট সত্তর, দুশোর নিচে আছে। দর্শক এই যে নিয়ে চলে আসলো। কেমন আইডিয়া রাখতেছেন ভাই? আশির দিকে?
ওরকম ওরকম ওরকম
আশি ইনশাল্লাহ, কাছাকাছি গেলে দেওয়া যাবে। চমৎকার তো জিনিসটা, তো দশ লিটার তো পাওয়া যাবে ইনশাল্লাহ।
দশ লিটার দিয়ে দেবো।
দর্শক এই হাটে কিন্তু সকাল থেকে যে কয়টা গাভী বেচা বিক্রি দেখলাম সবগুলো ইনস্ট্যান্ট ধুয়ে ধুয়ে চেক করে দিচ্ছে। দশ লিটার বারো লিটার যা বলতেছে সবই চেক করে দিচ্ছে, কোনো সমস্যা নাই। তবে একটু যারা কিনতে আসবেন তাদেরকে একটু বলবো যে একটু সতর্কতা অবলম্বন করবেন। আহ হাটে এখন পর্যন্ত অনেক কিছুই দেখলাম। এমন একটা গরু বেচা বিক্রি দেখছি যে একটা গরুতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো এক্সট্রা টাকা দিয়ে ক্রেতাকে কিনতে হচ্ছে আর কি, দালালের চক্করে পড়ে। তো অবশ্যই একটু দেখে শুনে গরুগুলো কেনাকাটা করবেন। আশা করি আপনাদের ভালোভাবে নিজে দেখে কিনবেন, অভিজ্ঞ ব্যক্তিকে নিয়ে আসবেন দুধের জন্য, চেক করে তারা যেন কিনতে পারে। কাকা এটা কি বেটা বাচ্চা? আচ্ছা, ষাঁড় বাচ্চা, সঙ্গে চমৎকার একটা গাভী। দর্শক প্রত্যেকটা গরুই দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ। কত লিটার দুধ আছে বাবা?
বিশ লিটার।
বিশ লিটার দুইবারে। আচ্ছা, দুইবারে বিশ লিটার, পনেরো আর পাঁচ এরকম নাকি? আচ্ছা, চমৎকার সাইজ। গাভীটার বয়স কেমন আছে? দাঁত বয়সের দিকে কেমন আছে?
কেবল জোয়ান হওয়া আছে।
নতুন জোয়ান যেটাকে আমরা বলি। দাম দর কত চাইছেন?
দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার না? এই যে দর্শক বিশ লিটার দুধের গাভী দুইবারে দুই লক্ষ তিরিশ হাজার পর্যন্ত দাম দর চাচ্ছে। ইনশাল্লাহ যদি এই অবস্থায় কেউ দহন করে তাহলে কি বারো তেরো লিটার তো পাওয়া যাবে একটানে?
এখন দুটো চোদ্দ কেজি দেয়, মানে দোয়ার সময় পার হয়ে গেছে, মানে এখন হবেই।
এখন দিলে আপনি চোদ্দ কেজি চেক করে দেবেন, এখন হবেই ইনশাল্লাহ, সময় যেহেতু পার হয়ে গেছে।
এটা তো আর কিনে জিনিস।
আমাদের বাড়ির জিনিস।
গৃহস্থ থেকে একবারে নেওয়া, আপনারা ওই ওই জন্য একবারে লিগ্যাল তথ্যটা দিতে পারতেছেন নাকি? দুই লক্ষ তিরিশ চাওয়া নাকি চাচা? কেমন দাম দর করতেছে আজকের বাজারে?
দুশো দুশো দুই তিন দাম করে,
পাঁচ সাতের দিকে বেচা বিক্রি করার নিয়ত আছে?
দশ হাজারের নিচে বেশি।
দশের নিচে হবে না। আচ্ছা ইনশাল্লাহ দুধে ভালো আছে, মোটামুটি দুই লাখ দশের মতো পাইলে পারে।
তাহলে দুধ আছে, সমস্যা নাই। দাম আমার একটা ঠেকা দিবে পেছানো, এটা কাজে তো না হলে
আর ষাঁড় বাচ্চা আছে সঙ্গে। আচ্ছা যদি না হয় ফেরত নিয়ে যাবে কাকা, কিন্তু সেরকম নিয়েতেই আসছে।
এক কিলো আছে
এই যে দর্শক দুধের বানগুলো একটু দেখেন, চমৎকার বান আছে, আর দুধেও ভালো, বানগুলো বেশ ভালো আছে।
আছে আছে।
ইনস্ট্যান্ট বললো যে যেহেতু সময় পার হয়ে গেছে, তেরো চোদ্দ লিটার ইনশাল্লাহ পাওয়া যাবে। এই যে পাশের গাভীগুলো একটু দেখেন, প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয় ইনশাল্লাহ। এই যে একটা। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বেটা না বেডি? বেটা বাচ্চা না? এই যথেষ্ট বড়। কয় দাঁতের গাভী আছে এটা? কয় দাঁত? আট দাঁত, জোয়ান হয়ে গেছে অলরেডি। দর্শক প্রচুর জাম হয়ে যাচ্ছে। দুধের বানগুলো একটু দেখেন, এই যে একেবারে স্পষ্ট বান আছে, চারটা বাট খুবই সুন্দর। দুধ কত লিটার টার্গেট করছেন? দুধ কত লিটার হবে?
রোজ এক টানে আট দশ লিটার হয়,
এক টানে ইনস্ট্যান্ট দশ লিটার হবে, আর দুইবারে পনেরো,
বারো
দুইবারে বারো। আচ্ছা দর্শক এক টানে পনেরো, হ্যাঁ দুইবারে বারো। এই যে অলরেডি এটা বেচা বিক্রি হয়ে গেল। কত দিয়ে কিনলেন চাচা? এক লক্ষ বাহাত্তর দিয়ে কিনলো। একটু আগে আমরা যদিও শর্ট ভিডিও বানাইছিলাম এটার বেচা বিক্রি হওয়ার আগে। এই দুই লক্ষ পনেরো চাচ্ছিল, এক লক্ষ বাহাত্তরতে বেচা বিক্রি হয়ে গেল। হম এই যে এটা দশ বারো লিটার দুধ টার্গেট করতেছে দর্শক ইনশাল্লাহ। আহ চাচা একটু চাওয়া দামটা বলবেন যে কেমন দাম দর চাচ্ছেন?
দাম
হ্যাঁ
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার। দশ লিটার দুধের গাভীর চাওয়া দামটা একটু বেশি হয়ে গেছে। আপনার একটু আইডিয়া দেন কাস্টমার কেমন বলতেছে, একটু আইডিয়া দেন যে সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ
হ্যাঁ সবার উপরে কত বলছে? এক লাখ কত বলছে? এক লক্ষ ষাট। আচ্ছা সত্তরের দিকে নিয়ত করতেছে। মোটামুটি এক লক্ষ ষাট পর্যন্ত টার্গেট দিছে, জানি না কতটা আহ রিলেটি আছে এর মধ্যে, সততা আছে। তবে দশ লিটার দুধের গাভী এক লক্ষ ষাটে একটু টাফ হয়ে যায়, দেড় হলে ঠিক ছিল। বারো লিটার বলতেছে দুইবারে। তো অলরেডি যেটা একটা এক লক্ষ পঁচাত্তর বিক্রি হয়ে গেল, ওটা ইনস্ট্যান্ট বারো লিটার এগারো লিটার দুধ চেক করে দিবে বলছিল। সেক্ষেত্রে মোটামুটি ষাট পঁয়ষট্টির দিকে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। প্রচুর দুধের গাভী। দর্শক আবারও আপনাদেরকে বলে রাখতেছি, একটু দুধের গাভীগুলো কেনার জন্য, অন্যান্য গরু কিভাবে কিনতেছেন কিনেন কোনো সমস্যা নাই, দুধের গরুগুলো কেনার জন্য অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, দুধের বিষয়ে জ্ঞান থাকতে হবে। নিজে না পারলে পরিচিত কাউকে নিয়ে আসবেন। অবশ্যই যারা গরু চেনে, দুধের গরু চেনে তাদেরকে সঙ্গে নিয়ে আসতে পারেন, কিন্তু হাটে আসে প্রতারণার শিকার যেন না হন, এই জন্য চারিদিকে নজর রাখতে হবে আপনাদেরকে। প্রচুর পরিমাণে কিন্তু হাটে ফায়দাবাজ লোক থাকে। এটা শুধু আমাদের হাট না বা উত্তরাঞ্চলের হাট না, বাংলাদেশের প্রত্যেকটা গরুর হাটে এরকম থাকে। তো দেখে শুনে কিনলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আমরা দেখবো এই যে একটা চমৎকার দুধের গাভী। আসসালামু আলাইকুম।
ইসলাম ইনশাল্লাহ।
আহ, কাকা ভালো আছেন? আচ্ছা, রোজার দিন বেশি কথা বলবো না। কেমন দুধ আছে কাকা এটাতে?
এক টানে বারো কেজি,
আর দুইটা নেওয়া যায়?
দুই টানে আছে ষোলো কেজি,
পনেরো ষোলো কেজি, মাশাআল্লাহ। আহ, বাচ্চা এই পাশেরটা? ও আচ্ছা, এই যে চমৎকার বাচ্চা। আহ, বেটা বাচ্চা না বেটি? বেটা বাচ্চা। এই যে গাভী, আহ, আট দাঁত জোয়ান হয়েছে, জোয়ান হয়ে গেছে। আহ, দুধটা যদি আবার একটু দেখায় দর্শক, এই যে আহ, দুইবারে আহ, বেশ ভালো দুধ পাওয়ার একটা আশা করতেছে ওনারা। উম, আহ, চাচা চাওয়া দামটা কেমন রাখতেছেন বাবা?
দুইশো তিরিশ দাম,
দুই লক্ষ তিরিশ এটা চাওয়া দাম। আহ, দাম দর করে ইনশাল্লাহ নিতে হবে। তো কাস্টমার কেমন দাম বলছিল আজকে?
একশো আশি পঁচাশি,
হাইস্ট পঁচাশি। আহ, ইনশাল্লাহ আহ, দুইয়ের নিচে কি হবে না
দেখি
দেখি কত দূর ওঠে?
দুইশো পাঁচ দশ।
দুইশো পাঁচ দশ, তবে এক লক্ষ পঁচাশি পর্যন্ত দাম দর দাম দর করছিল দর্শক। এই যে পিছনে আরো একটা গাভী দেখাশোনা চলতেছে, দেখতে পাইনি আর কি, ধাক্কা খাই গেছি। তো দর্শক যারা এই হাটে আসতে চান আপনারা আসতে পারেন, সপ্তাহে একদিনই হাট, আহ, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে দর্শক। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, আর আপনার গাই বাছুর নিলে আপনাকে এগারোশো টাকা বিল পেমেন্ট করতে হবে ইনশাল্লাহ। আর ঢাকা থেকে যদি আসার একটা সহজ মাধ্যম বলি, কল্যাণপুর এবং গাবতলী থেকে বাস আনুমানিক পাঁচ ছয় ঘন্টার মতো সময় লাগবে। কমলাপুর এবং এয়ারপোর্ট থেকে ট্রেনে আসতে পারবেন। বিস্তারিত তথ্যের জন্য আহ, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।